2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 20 1। উপরে তাকাও, 2 3 4 5 6 7 8 9 30। ছেড়ে দাও, সাইড চেঞ্জ করো। 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30। ছেড়ে দাও। 1 5 6 7 8 9, ছেড়ে দাও। Side change. 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9, ছেড়ে দাও। বসে যাও, বসে মারিচাসন করো। দাঁড়িয়ে হয়ে গেছে কটা। মারিচাসন জানো তো? মারিচাসন, ওই যে হাতটাকে পেছন দিক দিয়ে ঘুরিয়ে ডান পাটা পবন মুক্তাসনে ভাঁজ করো, বলে দিচ্ছি আমি। ডান পাটাকে পবন মুক্তাসনের মতো ভাঁজ করো।
ये हैंकी से पकड़ते हैं।
হ্যাঁ, হ্যাঙ্কি দিয়েও করতে পারো, এমনিও করতে পারো। যারা ধরতে পারো এমনি ধরো, এইভাবে ধরে। আর যারা পারো না তারা রুমাল দিয়ে ধরো। যারা এটাও পারছো না তারা কোন হাতটা এই যে এইটা করে এই করে এটা এই লক, যে পা সেই হাত,
पकड़ा है आपको? हाथ पकड़ लेना। हैंकी से
সামনে দিয়ে। তুমি আগের দিনও ভুলভাল করছিলে। হ্যাঁ হ্যাঁ, ধরো
दीदी इसमें हैंकी हैंकी नहीं पकड़ता।
আসছে না।
পিছন দিক দিয়ে লক করে ধরো। আসতে না না ঠিকই আসবে, তোমার আসবে না তো কার আসবে?
হাত লম্বা করে কোথায় আছে? এখন আসছে।
চেষ্টা করছো না তো আসবে না কে বলেছে?
दीदी আমাকে
কি হলো, ধরতে পারছো না? চেষ্টা করো। হ্যাঁ ধরো।
रुमाल जरूरी तो रुमाल से पकड़ लीजिए।
সামনে দিয়ে ধরো।
तो आप मोबाइल से पकड़े हो?
हाँ, हाथ से नहीं पकड़ पा रहे।
वही तो अभी देखती हूँ, पता
हाँ।
নর্মাল তুমি জানো পারবে না ধরতে যখন ধরেছো।
पैर में ढीली है। এবার এই পাটা করি, এই পাটা করি।
হ্যাঁ, আমি কিন্তু গুনতে পারিনি বলতে, কেউ না গুনেছো সবাই?
ना,
করো, অপোজিট সাইড করো তাহলে। আমি কিন্তু গুনিনি, ধরা তো ধরবো না, গুনবো। চলো, হ্যাঁ, পা চেঞ্জ করে করো। সেকেন্ড সেটটা আমি গুনবো। প্রথমটা আমি ধরিয়ে দিলাম, শুরু করে দিলাম, সেকেন্ডটা আমি গুনবো। 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8। কার নামে নিচে 20, বডি নামাও, 2 3 4, আরও নামাও, 5 6 7 8 9 30। দাঁড়াও, জোড়া পাটা দেখাই। জোড়া পাটা এরকম করে বসো। ওদেরকে এই হাত দিয়ে দেখিয়েছিলাম আগের ব্যাচে, তোমাদেরকে এই হাত দিয়ে দেখাই। এইভাবে ধরে এইটা ধরো, এইভাবে ধরে এইখানটা ধরো, নিয়ে এই হাতটাকে দিয়ে পেছনে টুইস্ট করো। এরকম ছড়ে পা পড়ে যায় না যেন, এবারে যেন পড়ে না যায়।
এই দেখো এরকম তো,
আর একবার দেখাচ্ছি তোমাদেরকে। এইভাবে বসো, মানে এটা লেফট, এটা রাইট, লেফট পাশ দিয়ে ধরে এইভাবে ধরো, আর এই হাতটাকে পেছন দিকে করো, এটা যেন পড়ে না যায়। 2 3 4 5, দুটো আঙুল ধরো, ছাড়ু, 6, দুটো আঙুল ধরো, 7
এটা ঠিক আছে তো?
यदि टच हो रहा है लेकिन
8 9, পাটা পড়ে যাচ্ছে কেন?
हाँ।
10 1, পাটা পড়ে যাচ্ছে, 2। তো তুমি জোড়া পায়ে নর্মাল পবন মুক্তাসনই করো, কারণ হচ্ছে না যেমন তুমি চাপ পড়ছে না, যেটা হচ্ছে সেটাই করো। 20 1 2, দুটো পা ধর, 3 4 5 6 7 8 9, ছেড়ে দাও।
এতগুলো এই আসনটা
যেটা নামিয়ে দাও। 7 8, রানি পাটা গ্যাপ করো তাহলে পারবে, পাটা গ্যাপ করো। 10 1 2 2 3 4 5 6 7 8 9 20 1 8 9 10 1 2 3 4 5, হিপগুলো তোলো, 6 7 8 9 20 1 2 3 3, 4, 5, 6, 7, 8, 9, 4, 5, 6, 7, 8, 9, 20, 1, 2, 3, 4, 5, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 20, 1.